মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
ব্যবসা বাণিজ্য এখন তো স্বাধীন দেশ, আশা করি সামনে ভালো হবে ইনশাআল্লাহ, যেহেতু দেশ স্বাধীন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে আমাদের জন্য আজকে কি আপনি রিভিউ দিচ্ছেন, কি আপডেট কি দিচ্ছেন?
আমরা রিভিউ দিতেছি আপডেট, এই সর্বপ্রথম নিয়ে আসলো soundless blender, super silent.
Super silent. আচ্ছা, সুপার, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার রিকো, রিকো, হ্যাঁ।
আচ্ছা, রিকো না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোম্পানি থেকে 3 বছর মোটর গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, টোটাল 8 বছর।
হ্যাঁ হ্যাঁ, টোটাল 8 বছর।
8 বছর, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা জার থাকবে কয়টা তাহলে?
তিনটা তিনটা তিনটা।
কি কি থাকতেছে?
একটা হচ্ছে বড় জুস জার, একটা হচ্ছে আপনার শুকনা আদা রসুন মাংস কিমা এগুলো করার জন্য, আর একটা হচ্ছে আপনার এই যে মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তিন সাইজের তিনটা থাকবে।
মানে এটাতে কি করব আমরা?
এটাতে আপনার মাংস কিমা, আদা রসুন, যত প্রকারের ভিজা মশলা আছে সব এটাতে করার জন্য।
ব্লেড কি 4টা?
এটা হচ্ছে 4টা ব্লেড, এটারও 4টা ব্লেড, আর এটারও 4টা ব্লেড, ওটার ব্লেড হচ্ছে 6টা।
আচ্ছা, এটা কি শুকনা মশলা?
শুকনো মশলা
আচ্ছা আচ্ছা, এই একটা তাহলে আমরা থাকতেছে কয়টা এখানে?
তিনটা তিনটা
তাহলে থাকতেছে কয়টা মামা?
তিনটা তিনটা, হ্যাঁ।
3টা। আচ্ছা, একটা শুকনা মশলার জন্য এটা।
একটা হচ্ছে শুকনো মশলার জন্য, যত প্রকারের ড্রাই মশলা আছে সব এটার ভিতরে করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটাতে কি করব?
আর এটার ভিতরে করবে এসে আদা রসুন মাংস কিমা। আর এটার ভিতরে একটা সুবিধা আছে, অনেক সময় দেখা গেছে সফট হাড্ডি, অনেকে দেখা গেছে চাবা খেতে চায়, এটার ভিতরে হাড্ডি সহ মাংস দিয়ে দেবে মুরগি, একদম ডাইরেক্ট কিমা হয়ে যাবে, একদম কিমা হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ, কিমা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর এর সাথে এই যেটা থাকতেছে এটা?
হ্যাঁ, সাথে এটা থাকতেছে, এটা হচ্ছে জুসের জন্য, জুসের জন্য প্লাস বেশি রকম যদি আপনার মশলা করে সেক্ষেত্রে এটার ভিতরে করতে পারবে।
আচ্ছা, জুসের জন্য। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো এটার সুপার সাইলেন্ট আপনারা আমরা একটু চালু করে দেখতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, ধরেন তো ঢাকনাটা। আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে যা দিব সব সই না?
সব সময় একদম ফিনিশ, সর্বোচ্চ 30 সেকেন্ড, 30 সেকেন্ড, ঠিক আছে, সব কমপ্লিট হয়ে যাবে।
সর্বোচ্চ 30 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। যাক, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর দিচ্ছেন? 5 বছর।
3 বছরের মোটর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, টোটাল 8 বছর।
আচ্ছা, টোটাল 8 বছরের।
8 বছর, হ্যাঁ।
তাহলে এটার দাম কেমন মামা?
এটা এমনি খুচরা বাজারতে কিনতে গেলে ৫,৫০০, ৬,০০০, কোনো দোকানে ৭,০০০, কিন্তু আমাদের হোলসেল রেট মাত্র ৪,৮০০ টাকা, ৪,৮০০ টাকা।
হ্যাঁ, ৪,৮০০ টাকা। ৪,৮০০ টাকা হলে কিন্তু এই আপনার ব্লেন্ডার রিকো কোম্পানির সুপার সাইলেন্ট 3 জারের, এটা হচ্ছে আপনার আদা রসুন, চালের গুঁড়া, মাংস কিমা, পেঁয়াজ মরিচ সব কিছুই করতে পারবেন।
হুম।
এই ব্লেন্ডারটা আপনারা কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর সরাসরি ভিজিট করতে হলে বিক্রমপুর কোকারিতে চলে আসবেন। আর আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।